ভাই আপনি একটা তরমুজ দিবেন আমাকে, পাকা দেখি তরমুজ দিবেন ভাই।
ভাই আমার ভ্যানের উপর যত তরমুজ দেখতেছেন সব তরমুজই পাকা।
হ্যাঁ হ্যাঁ, সব পাকা হবে।
হ্যাঁ, যেটি ইচ্ছা সেই দিলেন।
আচ্ছা এই তরমুজটা ভাই কাইটে দেখা দিবেন আমাকে।
আচ্ছা দেন ভাই, আগে ওজন দেই।
ওজন দেওয়ার দরকার না ভাই, আপনি কাইটি আমাকে দেখা দেন।
ও আচ্ছা ঠিক আছে ভাই, কাটতেছি।
কাটেন তরমুজটা কাটেন।
ভাই সব তরমুজই ভালো বুঝছেন, পাকা হবে না। আর মিষ্টির কথা করতে গেলে ভাই মধুর মতো বুঝছেন, সব তরমুজই ভালো।
ভাই শোনেন, এই তরমুজগুলা বুঝছেন কাটলে গা বোঝা যায় পাকা না কাঁচা।
না ভাই আপনাকে তো কাটি ছাড়া দিবই লাগ, দেখা দিব সমস্যা নাই। কাঁচা হলে আমারাই দেন, দেখছেন কি পাকা।
ও হ্যাঁ খুব সুন্দর।
মিষ্টি আছে না ভাই?
মিষ্টি মিষ্টি আছে, একটু কম মিষ্টি বুঝছেন।
ভাই একটু এরকম তো হবে বুঝছেন, সবগুলি তো আর একরকম হয় না।
হুম হুম হুম।
তাহলে ওজন দেয় ভাই, দেন নাকি?
ওজন আচ্ছা কত করে কেজি নেবেন?
হ্যাঁ 20 টাকা কেজি।
20 টাকা কেজি?
হ্যাঁ ভাই একবারে সস্তা।
না ভাই 20 টাকা কেজি না, আপনাকে আমি 10 টাকা কেজি দেবো, দিবেন?
হ্যাঁ ভাই তরমুজ কোনোদিন 10 টাকা কেজি হয়?
10 টাকা কেজি যদি হয় তাহলে দেন।
না না ভাই 10 টাকা কেজি দিব না, দেন। এই তরমুজ ভাই 50-60 টাকা কেজি বেচছি, আর আপনি এখন আসি 10 টাকা কেজি করছেন।
আপনি দিবেন না 10 টাকা কেজি?
না না ভাই দিব না,
আপনি তরমুজ আমি নেবো না ভাই, আপনি তরমুজ নেবো, দিবেন 10 টাকা কেজি?
নেওয়ার দরকার নাই ভাই। 20 টাকা না না ভাই দিব না। 20 টাকা কেজি তরমুজ তা আপনি মানে বোঝাইতে পারলাম না বুঝছেন।
ভাই একটু আসেন তো ভাই, বস্তাটা উঠাই দেন।
এমনিতেই তো আসি করলেন ঝামেলা, আবার বস্তা তুলে দিব।
আসেন ভাই আসেন, বস্তাটা একটু উঠাই দেন।
আপনারা বলছেন তরমুজ তো কিনতে আসেন না, খালি ঝামেলা করতে আসেন। ভাই একটা কথা কই, বস্তার মধ্যে কি?
হুম হ্যাঁ ভাই, বস্তার মধ্যে ভাই কাঁচা বাজার আছে।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো দিবেন না ভাই 10 টাকা কেজি?
আচ্ছা না ভাই 20 টাকা করলে আসেন যান। এই তরমুজ ভাই 20 টাকা কেজি বুঝছেন
দিলেন না ভাই, দিলেন না
ভাই তরমুজ কত করে কেজি?
ভাই, 20 টাকা কেজি।
ব্যবসা মনে হয় ভালোই হচ্ছে না ভাই?
ব্যবসা আল্লাহ দিলে হচ্ছে ভাই।
নতুন ব্যবসায়িক নাকি ভাই আপনি?
কে ভাই নতুন ব্যবসা করবো কে?
এই যে ডিসপ্লে সাদা থোয়া, ডিসপ্লে যেরকম করে সাদা থোয়া লাগে বুঝছেন ভাই, এইভাবে এইভাবে।
কিরকম ভাই? ভাই আরে আমার তরমুজ আছিল না এই জায়গায় অনেক, আরে তরমুজ কোনে গেল?
তা আপনি কি করতেছেন? আমি লিছি তরমুজ,
না না ভাই আপনি তো এইমাত্র আসলেন, আপনি তো লেন নাই। কিন্তু ভাই একটু আগে একটা লোক বস্তা নিয়ে আইছিল, এই তরমুজ দিয়ে আগে 50-60 টাকা কেজি বেচছে, এখন 20 টাকা।
তাহলে ভালো করে দেখেন কে লিছে ভাই।
ভাই, একটু বস্তাটা নামাই দেন তো ভাই,
ভাই বস্তা না দিও ভাই।
তরমুজ কিনবো তো, একটু নামাই দেন।
ও ভাই একটা কথা কই, বস্তার মধ্যে কি?
হ্যাঁ ভাই, বস্তার মধ্যে বাজার করছি তো, বাজার আছে।
ও ভালোই তো ভারী দেখতেছি।
হ্যাঁ ভারী তো আছে ভাই।
আচ্ছা ভাই কি করলেন আপনি, তরমুজ নেবেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই ভালো ভালো তরমুজ আছে, দেখেন কোনটা নেবেন।
ভাই ওই লোকই বস্তাত করে আপনি তরমুজ লিখে আছে তাহলে।
কি কোন ভাই, এ কথা যদি সত্যি আমার তো ভাই বড় লস যাবে ভাই। ভাই চলেন আমাকে একটা হেল্প করেন, ওই লোকে ধরে চলেন ভাই, চলেন তাড়াতাড়ি চলেন।
চলেন ভাই, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
কে রে বড় ভাই, তোর যে মাথায় বুদ্ধি রে, যেভাবে অভিনয় কাজ তুই এই তরমুজগুলো চুরি করলে আলো, আসলে সবগুলির পক্ষে সম্ভব নয়।
হুম।
দেখ ভালো হচ্ছে, খাই।
আরে আরে ওই ভাই,
আজ আজ খুব রে।
ধর ধর ধর, এই ধর, দাঁড়া দাঁড়া, এই তরমুজ কেটে চুরি করে লাগছে ক?
এ ভাই আমি চুরি করিনি তো।
কেডা করছে ক?
এ ভাই আমার বড় ভাই চুরি করলে আছে।
তোর বড় ভাই চুরি করছে।
তুই তো সাথে আসিল না?
এ ভাই আমি তো চুরি করিনি।
তুই তো চুরি করছিস।
না ভাই আর চুরি করলাম ভাই।
ক? ক?
হ্যাঁ
আরে এরকম ভুল হবে ভাই? দেখছেন সাহস কত বড়।
লেন ভাই চুকালেন, তরমুজ কোন চুকালেন।
বস্তাটা ধরেন,
কত বড় সাহস, তরমুজ চুরি করছে, আবার কয় বড় ভাই চুরি করছে, আমি করিনি। যাই হোক ভাই, এরপরে চোখ কান খোলা রেখে ব্যবসা করেন, বুঝছেন?
সাহস কত বড়। আচ্ছা ঠিক আছে ভাই। আরে দেখ তোরে কইছি এরকম ভুল যদি আর জীবনে করিস তারপর খবর খারাপ আছে।
আর খালি চলেন।
চলেন।